আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন কিভাবে আপনি আপনার ব্যক্তিগত অথবা আপনার কোম্পানির চেক কলম দিয়ে না লিখে কিভাবে আপনি প্রিন্টারের মাধ্যম দিয়ে টাইপ করে প্রিন্ট করে নিয়ে আসতে পারেন। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটি চেক প্রিন্ট করা হয়েছে। আপনারা যদি আপনাদের ব্যক্তিগত অথবা কোম্পানির চেক, যে কোনো ব্যাংকের চেক যদি আপনারা এরকম সুন্দরভাবে প্রিন্ট আউট করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ফিচারটি সম্পূর্ণ আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এই ফিচারটি উপভোগ করার জন্য অবশ্যই আপনাদের একটি ওয়েবসাইটে আসতে হবে, সেটি হলো job B D two four seven dot com. দেখেন অলরেডি চলে আসছে। তো আমি এই ওয়েবসাইটটিতে আমি এখন ভিজিট করব। ভিজিট করার পরে প্রথমে এখানে আপনাদের যেটা করতে হবে, প্রথমে এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য অবশ্যই সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। এখানে সাইন আপ বাটনে ক্লিক করলে আপনি আপনার কিছু প্রয়োজনীয় তথ্য এখানে দিয়ে আপনি এখানে সাইন আপ করতে পারবেন। এখানে আপনি এমপ্লয়ি হিসেবেও সাইন আপ করতে পারবেন অথবা এমপ্লয়ার হিসেবেও এখানে সাইন আপ করতে পারবেন। দেখেন এখানে খুব বেশি ইনফরমেশন না, first name, last name, email address, mobile number আর দুইবার পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই মিনিমাম আটটা ক্যারেক্টার এখানে থাকতে হবে। তারপর এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে আপনি এখানে সাইন আপ করতে পারবেন। তো যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি এখান থেকে বের হয়ে গেলাম। আমি এখন এখানে লগ ইন করব। জাস্ট লগ ইন করলাম। আমি এখন আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এই যে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। প্রথম যখন আপনারা এখানে লগ ইন করবেন তখন আপনাদের অবশ্যই এই চেক প্রিন্টিং বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি চেক প্রিন্টিং এই ফিচারটিতে নিয়ে আসবে না, এই পেজটাতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা জাস্ট গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করলে আপনি তখন থেকে এই সুবিধাটা নিতে পারবেন। তো যাই হোক, আমি গেট স্টার্টে ক্লিক করলাম। আপনারা এভাবে গেট স্টার্টে ক্লিক করে নেবেন, জাস্ট একবার ক্লিক করলেই এনাফ। তারপর এখান থেকে চেক প্রিন্টিং বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখেন সেই কাঙ্ক্ষিত সেই ফিচারটি এখানে চলে আসছে। খুবই সুন্দর একটা ফিচার। এখানে আপনি যার নামে চেকটা ইস্যু করছেন ঠিক তার নামটা এখানে লিখবেন। এখানে লেখার সাথে সাথে দেখবেন এই নিচে এইখানটাতে চেকের যে বিষয়গুলো এখানে প্রিন্ট করা হবে সেই প্রিন্টের সেই বিষয়গুলো এখানে চলে আসবে। তো এখানে আমি লিখবো, অলরেডি দেখেন নামটা চলে আসছে, এই যে jobbd two four seven dot com. এরপর এখানে আমি একটা অ্যামাউন্ট লিখবো পনেরো লাখ বিশ হাজার। যাক, যে কোনো একটা সিম্পল একটা অ্যামাউন্ট এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর অলরেডি দেন এখানে কিন্তু চলে আসছে, এই যে কার নামে লেখা হচ্ছে fifteen lakh twenty thousand only. এখন এখানে যদি আপনি চেকের ডেটটা দিতে চান তাহলে এখান থেকে আপনি চেকের ডেট সিলেক্ট করতে পারবেন। এখানে চার তারিখ দিয়ে দিলাম, এখানে কিন্তু অলরেডি চার তারিখ চলে আসছে। এখানে যদি আমি তিন তারিখ দিয়ে দিই অলরেডি এখানে তিন তারিখ চলে আসবে। এখানে যদি আমি উইদাউট ডেটে যদি ক্লিক করি তাহলে ডেটটা কিন্তু চলে যাবে। তারপরে এখানে দেখেন অ্যাকাউন্ট পে, এই যে অ্যাকাউন্ট পেতে যখন ক্লিক করছি দেখেন অলরেডি কিন্তু এখানে অ্যাকাউন্ট পে কিন্তু চলে আসছে। যদি আপনারা লাখ কোটি ফরম্যাটে না লিখে যদি মিলিয়ন বিলিয়ন ফরম্যাটে লিখতে চান তাহলে এখানে ক্লিক করলে এটা তখন মিলিয়ন হিসেবে চলে যাবে।
তখন অবশ্যই এখানে একটা চেক মার্ক দিয়ে দিবেন। এই চেক মার্ক না দিলে কিন্তু আপনি অ্যাকচুয়াল পেজের যে সাইজটা সেটি কিন্তু পাবেন না। এখন আপনি যদি প্রিন্টে যান, তাহলে কিন্তু দেখেন পেজের সাইজটা কিন্তু ঠিক আছে।
যেটি আপনারা ইউজ করেন কোনো সমস্যা নাই, লাখ কোটিও বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকসেপ্টেবল এবং মিলিয়ন বিলিয়ন এটা ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেবল, ঠিক আছে। লাখ কোটি আপনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আর যদি আপনি ইন্টারন্যাশনাল ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে মিলিয়ন বিলিয়ন এই ফরম্যাটটি ইউজ করতে হবে, তাহলে আপনি ইন্টারন্যাশনালি যে কোনো ব্যাংকে আপনি এটি ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখন যে আমাদের যে ইনফরমেশনগুলো দরকার ছিল সেগুলো কিন্তু এখানে আমাদের দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট এখানে নিচে প্রিন্ট বাটনে ক্লিক করবেন। প্রিন্ট বাটনে ক্লিক করে এখান থেকে সরাসরি আপনি প্রিন্টার সিলেক্ট করবেন না, এখান থেকে এখান পিডিএফ সেভ, এই যে সেভ অ্যাজ পিডিএফ এটা দিবেন। দেওয়ার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এটি জাস্ট সেভ করে নেবেন কোথায়, এই সেভ অ্যাজ দিয়ে আপনি ডেস্কটপ হোক বা ডাউনলোড হোক যে কোনো জায়গায় আপনি এটিকে সেভ করে নেবেন এই যে পিডিএফ আকারে। তো যাই হোক, এটি আমি সেভ করে নিলাম। প্রথমে পিডিএফ ফাইলটি ওপেন করবেন। এই যে পিডিএফ ফাইলটা যেটা সেভ করে রাখছিলাম, এই যে এখন এই যে চলে আসছে। এখন এটি প্রিন্ট করার জন্য আপনাকে প্রথমে দেখেন এখানে প্রিন্ট আইকন আছে, এই প্রিন্ট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে একটা দেখেন চুজ পেপার, এই যে চুজ পেপার সোর্স, এখানে একটা টিক দিয়ে দিবেন, তাহলে আপনার চেকের যে অরিজিনাল সাইজের যে পেপারটা সেটা চলে আসবে। এরপর প্রপার্টিজে আসবেন। প্রপার্টিজে এসে এখান থেকে যে প্লেন আছে, প্লেন পেপারটাকে আপনারা লেবেল করে দিবেন। লেবেল না করলেও সমস্যা নাই, কিন্তু লেবেলটা করে দিলে প্রিন্টের কোয়ালিটিটা অনেক সুন্দর হবে। তারপর এখান থেকে ওকে দিয়ে দিবেন। তারপর এখানে জাস্ট প্রিন্ট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে প্রিন্টারে আপনি চেকটা ঢুকিয়ে দিবেন, অথবা আপনি আগে থেকে চেকটা দিয়ে রাখতে পারেন। তারপরে প্রিন্টে প্রিন্টারে দেওয়ার সময় অবশ্যই যেখানে অ্যামাউন্ট আছে যে মাথায় চেকের ওই মাথাটা প্রিন্টারের ভিতরের দিকে দিবেন। ভিতরের দিকে দিয়ে এই চেকটিকে আপনি প্রিন্টারের ভিতরে দিয়ে দিবেন। দেখেন অলরেডি দিয়ে দিছি, অলরেডি কমান্ড দেওয়া আছে, অলরেডি কিন্তু প্রিন্টারের ভিতরে নিয়ে চলে গেছে। এখন যে প্রিন্ট হয়ে বের হয়ে আসছে, দেখেন কত সুন্দরভাবে চেকটা কিন্তু প্রিন্ট হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা প্রিন্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। যদি আপনি হাতে লিখতে যান সেক্ষেত্রে কিন্তু এখানে স্পেলিং মিস্টেক হওয়ার সুযোগ আছে, ওভার রাইটিং হওয়ার সুযোগ আছে। এইভাবে যদি আপনি লেখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের কোনো চান্স থাকবে না। এটি কিন্তু আপনার কোম্পানি বা আপনার ব্যক্তিগত একটা কিন্তু ইমেজ ক্রিয়েট করবে। এখানে দেখেন ডেটগুলো কত সুন্দরভাবে বসছে, এখানে অ্যামাউন্টটা দেখেন কত সুন্দরভাবে বসছে, এখানে স্পেল নাম্বারটা কত সুন্দরভাবে বসছে, এখানে যে যার নামে চেকটি লেখা হয়েছে সেটিও সুন্দরভাবে চলে আসছে। এখানে দেখেন অ্যাকাউন্টস পেজ, এটা এই অ্যাকাউন্টস পেজটা কিন্তু সুন্দরভাবে লেখা চলে আসছে। এখান থেকে এমপ্লয়ি অথবা এমপ্লয়ার হিসেবে আপনি এই ফিচারটি সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটিতে যতটুকু ইনফরমেশন দেওয়ার দরকার ছিল আমি দিয়েছি এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। তো আজকের মতো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।